ভোলার পাঁচশো পঁচিশটি ভোট কেন্দ্রে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, এখন পর্যন্ত ভোট গ্রহণ চলছে। তবে এখন পর্যন্ত ভোলা জেলার কোনো ভোট কেন্দ্র থেকে কোনো ধরনের সংঘাত বা সহিংসতার খবর আমরা এখন পর্যন্ত পাইনি। যারা ভোটার রয়েছেন তারা নির্বিচ্ছিন্নভাবে ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দের যে প্রার্থী রয়েছেন তাকে ভোট দিচ্ছেন। এই মুহূর্তে আমি রয়েছি চরানন্দ মফিজিয়া দাখিল মাদ্রাসার একটি ভোট কেন্দ্রে, যেটি ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নে অবস্থিত। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে এই কেন্দ্রে ভোটার উপস্থিতি সবচেয়ে ভালো রয়েছে। আমরা দেখছি যে মহিলা নারী ভোটার যারা রয়েছেন তারা তাদের লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছেন এবং পুরুষ ভোটার যারা রয়েছেন তারাও লাইনে দাঁড়িয়ে আছেন, ভোট দেওয়ার অপেক্ষায় রয়েছেন। এবং যারা ভোট দিয়েছেন এমন বেশ কয়েকজনের সঙ্গে আমি কথা বলেছি, তারা বলছেন যে বিগত বছরগুলোর তুলনায় এবছরে তারা উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পেরেছেন এবং ভোট দিতে তাদের কোনো অসুবিধা হচ্ছে না। যেহেতু দুটি ভোট দেওয়া হচ্ছে, একটি গণভোট আর একটি জাতীয় সংসদ নির্বাচনী ভোট। এবং যারা প্রার্থী প্রার্থী রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে ভোট কেন্দ্র থেকে এখন পর্যন্ত কোনো ধরনের সমস্যার কথা তারা এখন পর্যন্ত শুনতে পাননি। সকাল আটটার দিকে ভোলা চার আসনের যিনি এমপি প্রার্থী রয়েছেন নুরুল ইসলাম নয়ন, তিনি পৌর পাঁচ নম্বর ওয়ার্ড থেকে ভোট দিয়েছেন। এছাড়াও সাড়ে আট সাড়ে নয়টার দিকে যিনি হাত পাকা প্রতীকে নির্বাচন করছেন ভোলা সদর আসন থেকে, তিনি ভোট দিবেন, এই বিষয়টি আমরা নিশ্চিত হতে পেরেছি। এবং ভোট কেন্দ্রের কথা যদি আপনাদেরকে বলি যে ভোট কেন্দ্রে একেবারে নিরাপত্তা জোরদার করা হয়েছে। যারা ভোটার রয়েছেন তারা কেন্দ্রে এসে তাদের পছন্দের যে প্রার্থী রয়েছেন তাকে ভোট দিচ্ছেন এবং ভোট দেওয়ার পর সঙ্গে সঙ্গে কেন্দ্র ত্যাগ করা হচ্ছে। এবং ভোট কেন্দ্রের সামনে বিশেষ করে কোনো ধরনের অরাজকতা কিংবা সংঘাত সহিংসতার খবর আমরা এখন পর্যন্ত পাইনি। এবং প্রশাসনের কথা যদি বলি, নিরাপত্তা বেষ্টনী দিয়ে ঢাকা রয়েছে। বলা যায় যে দশ হাজারের মতো যে আইন প্রয়োগকারী সংস্থা রয়েছেন ভোলার পাঁচশো পঁচিশটি ভোট কেন্দ্রের দায়িত্বে, আমরা দেখেছি যে প্রতিটি কেন্দ্রের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এবং বিশেষ করে কিছুক্ষণ পর পর কোস্টগার্ড, নৌবাহিনী এবং র্যাব সহ পুলিশের যে সকল টিম রয়েছে আমরা দেখছি সে সকল টিমের সদস্যরা ভোট কেন্দ্রের সামনে টহল দিচ্ছেন। এছাড়াও সাদা পোশাকে ভোট কেন্দ্রের সামনে অনেক আইন প্রয়োগকারী সংস্থাগুলোর লোকজনকে আমরা দেখেছি এবং যারা ভোটার রয়েছেন তারা ভোট দিয়ে ভোট কেন্দ্র ত্যাগ করছেন। এরকম কয়েকজন ভোটারের সঙ্গে আমরা একটু কথা বলবো। আপনি তো ভোট দিয়েছিলেন, ভোট দিতে কি আপনার কোনো ধরনের অসুবিধা হয়েছে কি না, কি ভিতরে কীরকম পরিবেশ দেখেছেন?
ইনশাআল্লাহ আল্লাহর রহমত এই দীর্ঘ সতেরো বছরের ভিতরে এই প্রথম একটা সুস্থ ভোট দিলাম। ভোট কেন্দ্র কোনো সমস্যা নাই, সবাই আসা ভোট দিতে আছে উৎসর এ পরিবেশে ইনশাআল্লাহ।
আমরা শুনলাম একজন ভোটারের কথা, তিনি বলেছেন যে উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে এবং ভোট দিতে ভোট কেন্দ্রের ভিতরে তার কোনো ধরনের সমস্যা হয়নি। আমরা আরেকজন ভোটারের সঙ্গে কথা বলবো যে আপনি তো ভোট দিয়েছিলেন, আসলে ভোট দিতে আপনার কোনো অসুবিধা হয়েছে কিনা এবং বিগত বছরগুলোর তুলনায় এই বছরে আসলে ভোটের পরিবেশ কেমন?
ইনশাল্লাহ আশা করি এই দীর্ঘ সতেরো বছর পরে আজকে আমি ভোটটা, আমার নিজের ভোটটা অধিকার মতন আমি দিতে পেরেছি, কিন্তু কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কোনো আড়াআড়ি বা কোনো কেন্দ্রের ভিতরে কোনো টানাটানি পারাপারি কিছুই নাই। নিজের স্বাধীন মতন নিজের ভোট দিছি, এটাই শুকুর আলহামদুলিল্লাহ, লাখো শুকুর আল্লাহর দরবারও।
ধন্যবাদ। আমরা কয়েকজন ভোটারের কথা শুনছিলাম যারা বলছেন যে বিগত বছরগুলোর তুলনায় তারা খুব সুস্থ এবং শান্ত পরিবেশে তারা ভোট দিতে পেরেছেন এবং ভোট দিতে পেরে এই সকল ভোটাররা খুব খুশি। আমরা আরও বেশ কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। একই সঙ্গে আমরা যারা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন তাদের একটু তাদের সঙ্গে কথা বলবো, তাদের মতামত জানার চেষ্টা করব। তবে একটু বলে রাখি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের পরিবেশ ভোলার সবচেয়ে ভালো অবস্থায় রয়েছে। আমরা কয়েকজন ভোটারের সঙ্গে কথা বলবো। আপনি তো ভোট দিতে লাইনে দাঁড়িয়েছেন, এখন পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে কিনা বা বিগত বছরের তুলনায় এই বছর ভোট কেন্দ্রের পরিবেশ কেমন?
আমার লাইফে বিগত বছর পরে আজকে আমি একটি সুশৃঙ্খল ভোটের পরিবেশ দেখেছি, যেটি ইতিমধ্যে আমি বাংলাদেশ চৌষট্টি জেলার কথা বলতে পারিনি, অন্তত ভোলা একের বিষয়টা বলতে পারি। খুব সুশৃঙ্খল পরিবেশে এখানে ভোট গ্রহণ চলছে।
ধন্যবাদ। আমরা আরেকজন ভোটারের সঙ্গে কথা বলবো। আপনি ভোট দিতে লাইনে দাঁড়িয়েছেন, বিগত বছরগুলোর তুলনায় এই বছরের ভোটের পরিবেশ কেমন?
This is my first vote. আর আমার কাছে এটা খুবই প্রাউড ফিল হইতেছে যে খুব শান্তশিষ্ট এবং পরিবেশটা খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর ভোটটা এখনো দেওয়া হয় নাই, দেওয়ার পরে ফিলিংটা কি ওইটা আরও সুন্দরভাবে শেয়ার করা যাবে। খুবই ভালো একটা পরিবেশ এখন পর্যন্ত।
ধন্যবাদ। আমরা শুনছিলাম যারা ভোট কেন্দ্রে আসছেন এবং ভোট দেওয়ার জন্য যারা লাইনে দাঁড়িয়েছেন যে সকল ভোটাররা এবং যারা ভোট দিয়ে কেন্দ্র থেকে বের হয়েছেন, দুজনের মতামতই আমরা নিয়েছিলাম। যারা ভোট দিয়েছেন তারা বলেছেন যে ভিতরে কোনো ধরনের সমস্যা হচ্ছে না এবং যারা ভোট দিতে লাইনে দাঁড়িয়েছেন তারাও বলছেন যে এবার গত সতেরো বছরের তার চেয়েও বেশি, মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভোট হচ্ছে, এরকমটি আমরা জানতে পেরেছি। একই সঙ্গে বলে রাখি যে এখন পর্যন্ত ভোলার যে পাঁচশো পঁচিশটি ভোট কেন্দ্রে ভোট হচ্ছে, কোনো জায়গা থেকে এখন পর্যন্ত কোনো অরাজকতা বা সংঘাত সহিংসতার খবর আমরা এখন পর্যন্ত পাইনি। সুষ্ঠু পরিবেশে, উৎসবমুখর পরিবেশে ভোট চলছে। এছাড়াও জানিয়ে রাখি যে ভোলার যে যে প্রায় সতেরো লক্ষ ভোটার এই পাঁচশো পঁচিশটি কেন্দ্রে উৎসবমুখর পরিবেশে ভোট দিবেন। তবে একটু বলে রাখি যে সকাল থেকে আমরা যে বিষয়টি দেখেছি যে পুরুষ ভোটারের তুলনায় নারী ভোটারের উপস্থিতি কিন্তু সবচেয়ে ভালো রয়েছে। আমরা খোঁজ নিয়েছি জেলা চরফ্যাশন, মনপুরা, তজুমদ্দিন, লালমোহন সহ বেশ কয়েকটি ভোট কেন্দ্রের খবর আমরা নিয়েছি। সেখানেও আমরা শুনতে পেয়েছি যে সেখানেও নারী ভোটারের উপস্থিতি সবচেয়ে বেশি রয়েছে। বেলা যত বাড়ছে ততই আমরা দেখছি যে ভোটারের উপস্থিতি সবচেয়ে ভালো রয়েছে এবং সবাই উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পেরে সবাই খুব খুশি এবং ভোটাররা বলছেন যে বিগত বছরগুলোর তুলনায় এই বছর তারা সবচেয়ে বেশি ভালো ভোট দিচ্ছেন, উৎসবমুখর পরিবেশে তারা ভোট দিচ্ছেন। ভোট দিতে তাদের কোনো ধরনের অসুবিধা হচ্ছে না। তারা ভোট কেন্দ্রে এসে তাদের যে পছন্দের প্রার্থী রয়েছেন তাকে ভোট দিচ্ছেন এবং আইন প্রয়োগকারী যে সকল সদস্যরা রয়েছেন তারা আমরা দেখেছি যে ভোট কেন্দ্রের সামনে নিরাপত্তা জোরদার করেছেন। বিশেষ করে ভোট কেন্দ্রের ভিতরে যাতে করে কেউ ভোট দেওয়ার পর তিনি আর ভোট কেন্দ্রের ভিতরে অবস্থান করতে পারেন না, সঙ্গে সঙ্গে তাকে ভোট কেন্দ্র থেকে বের হয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও যে সকল ভোটাররা রয়েছেন এবং যারা এজেন্ট রয়েছেন ভিতরে তাদের সঙ্গে আমরা কথা বলেছি, সবার কাছ থেকে আমরা একই ধরনের সাড়া পেয়েছি যে ভোট দিতে কোনো ধরনের অসুবিধা হচ্ছে না, সবাই উৎসবমুখর পরিবেশে, শান্ত পরিবেশে যে যার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তারা ভোট কেন্দ্র ত্যাগ করছেন। তো এই ছিল ভোলায় যে উৎসবমুখর পরিবেশে পাঁচশো পঁচিশটি ভোট কেন্দ্রে আজ সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, তা নিয়ে আমার কাছে চরানন্দ মফিজা দাখিল মাদ্রাসার ভোট কেন্দ্র থেকে সর্বশেষ।